Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চলমান সংস্কার কার্যক্রমের অংশ হিসেবে সদস্যদের পেশাগত দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি বাহিনীর মহাপরিচালক মহোদয় কর্তৃক সদস্যদের জন্য নানা ধরনের কল্যাণমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দীর্ঘদিন ধরে বাহিনীর সকল পর্যায়ের রেশনভোগী সদস্যদের পক্ষ থেকে গমের পরিবর্তে উন্নতমানের প্যাকেটজাত আটা প্রদানের জন্য দাবি আসছিল। সামগ্রিক দিক বিবেচনায় বাহিনীর সদস্যদের এ সকল দাবি পূরণ করা অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল। খাদ্য গুদাম থেকে উত্তোলিত গম নিজস্ব ব্যবস্থাপনায় পেষণের সক্ষমতার ঘাটতি, তৃতীয় পক্ষের মাধ্যমে পেষণের ক্ষেত্রে গম ও আটার আনুপাতিক হার কমে যাওয়া সহ বিভিন্ন জটিলতা দূর করে মহাপরিচালক মহোদয়ের অক্লান্ত প্রচেষ্টা, উদ্যোগ এবং সেনা কল্যাণ সংস্থার সহযোগিতায় বাহিনীর রেশন প্রাধিকৃত সকল সদস্য সদস্যাদের মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মাস হতে গমের পরিবর্তে সমপরিমাণ উন্নতমানের প্যাকেটজাত আটা প্রদানের মতো যুগান্তকারী সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিগত চল্লিশ বছরে যা করা সম্ভব হয়নি, সেটাই বর্তমান মহাপরিচালক মহোদয়ের দূরদর্শী নেতৃত্ব, ঐকান্তিক প্রচেষ্টা ও উদ্যোগের কারণে বাস্তবে পরিণত হতে যাচ্ছে। আজ দশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ও সেনা কল্যাণ সংস্থার মধ্যে এ সংক্রান্ত ঐতিহাসিক দ্বিপাক্ষিক সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন বাহিনীর অতিরিক্ত মহাপরিচালক brigadier general Fida Mahmud A F W C P S C.